আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমার আপা যখনই বাড়ির থেকে আসছিল আমাকে বাড়ির থেকে, তখনই দুটো হাঁস দেখা যাচ্ছিল। আর দেখ বিছানাটা গুছিয়ে নিল। রুমটি এখন আমার আপু গুছিয়ে নিবে। কি এত সুন্দর করে গুছিয়েছে গাইস, দেখুন। এখন আমার আপা খাওয়া দাওয়া করবে, খিচুড়ি আর ডিম খাওয়া দাওয়া করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাঠে খেলাধুলা হচ্ছিল, তাই আমার আপা ভিডিও করছিল, স্যার দেখাই দিচ্ছিল, আর ছেলেমেয়েরা গলা ধরে ধরে হাঁটছিল। মাংস মাছ ফ্রিজ থেকে বার করলো, এখন রান্না হবে। এখন আপা ডাউলটা প্রথমে রান্না করে নিবে।
তো আমার ভাই এত সময় ভিডিওতে ভয়েস দিল, আপনারা শুনলেন। তো আমি ভিডিওতে ভয়েস দিব, ওই সময় ও এসে বলতেছে আপুদের নামে একটু ভয়েস দিই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে মাছ ভুনা করা হয়েছিল, মাংস, ডাউল, ডিম ভুনা, এগুলো হচ্ছে রান্না করেছিলাম। কিছু মাদ্রাসার ছেলেদেরকে খাওয়াবো, মানে মাদ্রাসা যারা পড়ে, আমাদের বাসার পাশেই মাদ্রাসা। তো বাড়িতে একটা মানে খতম পড়াইছি, খতম দেওয়ার পরে হচ্ছে ওদেরকে খাওয়া দাওয়া করাবো। তো সকাল সকাল রান্না বাড়া করা হয়ে গেছে। এখন এই যে ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিল, তার একটু ভিডিও করে নিলাম এই আর কি। এখন সব কিছু রান্না বাড়া শেষ, ওদেরও খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে যে থালা বাসনগুলো ছিল ওইগুলো এখন ধুতে হবে। এখন হচ্ছে যে সব কিছু আমি এই যে ধুয়ে নিলাম। এখন এগুলো সব কিছু বুট করে রেখে দিব, যখন পানি ঝরে যাবো এগুলো আবার সব উঠাই রাখবো। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো এডিট করব করব করে আর হয় না, তো ভাবলাম
কখনো কখনো একটু সাজো, কাউকে দেখানোর জন্য না, নিজের জন্য নিজেই একটু সাজো। সেজেগুজে আয়নায় নিজেই নিজেকে দেখো, নিজেই নিজেকে দেখে মুগ্ধ হও। অন্য কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার আগে তুমি নিজেই তোমাকে ভালোবাসো। আগে নিজে নিজের প্রেমে পড়ো। আয়নায় ভেসে ওঠা মুখটা দেখে নিজেই নিজেকে বলো, এই মুখটা বড্ড মায়াবী, বড় বেশি সুন্দর। আগে নিজেই নিজেকে ভালোবাসো। পৃথিবীতে নিজেকে ভালোবাসা এবং ভালোবাসার মতো সুন্দর আর স্বস্তির অনুভূতি আর কিছুতেই নেই।
এই কথাগুলো কিন্তু একেবারেই সত্যি, একেবারেই ঠিক। আপনি নিজে নিজেকেই দেখুন, নিজেকেই যদি ভালোবাসতে পারেন সবাই আপনাকে ভালোবাসবে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।